এটা একটা বড় ধরনের চেঞ্জ, এটার ইম্প্যাক্টটা কিন্তু হিউজ। তো এই যে হিউজ প্রেশার, এই এই লেনদেনের পয়সাটা কিন্তু আসলে directly is going to H M R C's pocket. এখানে কিন্তু কোনো ভ্যালু অ্যাড হচ্ছে না। এই স্ট্যাম্প ডিউটির কারণে প্রপার্টি মার্কেটের উপর কিন্তু বিশাল একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে। তো এই বিষয়ে কিছু প্ল্যানিং, কিছু বিষয় আছে যেখানে আমি একটু আলোকপাত করব ইন ডিটেল। তো আমি একটু স্টেপ বাই স্টেপ যদি যাই, যে একটা প্রশ্ন হতে পারে স্ট্যাম্প ডিউটি কি কোনো মতে সেভ করা যায়?
অসংখ্য ধন্যবাদ দাদা। আমি যাচ্ছি একটু এইচ এম রেভিনিউ ওয়েবসাইটে, আপনাদের ব্যাখ্যা চাবো। আমাকে হায়ার রেট স্ট্যাম্প ডিউটি সম্পর্কে বলা হয়েছে এবং এটা এসেছে হচ্ছে পহেলা এপ্রিল, যেটা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে ইমপ্লিমেন্ট হয়েছে। এটার উপরে আপনি বলবেন কেন দাদা প্লিজ?
জি, এটা একটা বড় ধরনের চেঞ্জ। তা আমরা আবার শুরু করছি যে প্রপার্টি মার্কেটে স্ট্যাম্প ডিউটি বা আমরা সংক্ষেপে বলি এসএলডি ট্যাক্স, এটার ইম্প্যাক্টটা কিন্তু হিউজ। আপনি recently, I mean from this April, minimum যে থ্রেশহোল্ডটা ছিল, আগে ছিল যে up to two hundred fifty thousand pound পর্যন্ত আপনাকে কোনো স্ট্যাম্প ডিউটি দিতে হতো না, বাট এখন সেটা কমে হয়ে গেছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ। তার মানে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত আপনার কোনো স্ট্যাম্প ডিউটি নেই, তারপরে হলেই কিন্তু আপনাকে টু পার্সেন্ট দিতে হচ্ছে। Even two percent is a basic rate. তার মানে হচ্ছে বাড়ি যখনই একশো পঁচিশ হাজার পাউন্ডের বেশি হচ্ছে আপনার স্ট্যাম্প ডিউটি হয়ে যাচ্ছে টু পার্সেন্ট, এবং এটা থাকছে up to two hundred fifty thousand. তাহলে hundred twenty five to two hundred fifty is two percent, then two hundred fifty to nine hundred twenty five percent, আমি নাইন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ thousand হয়ে যাচ্ছে ফাইভ পার্সেন্ট। কিন্তু যারা সেকেন্ড বাড়ি কিনছেন তাদের কিন্তু এডিশনাল ফাইভ পার্সেন্ট সারচার্জ আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে রেটটা হলো প্রথম একশো পঁচিশ হাজার পাউন্ড পর্যন্ত জিরো, দেন একশো পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত টু পার্সেন্ট, দেন দুশো পঞ্চাশ থেকে নয়শো পঁচিশ পর্যন্ত ফাইভ পার্সেন্ট, অ্যান্ড then নয়শো পঁচিশ থেকে ওয়ান অ্যান্ড হাফ মিলিয়ন পর্যন্ত ten percent, and then above is twelve percent. কিন্তু আপনি যদি সেকেন্ড বাড়ি কেনেন তাহলে প্রত্যেকটা রেটের সাথে কিন্তু ফাইভ পার্সেন্ট এডিশনাল রেট যোগ হবে। এবং আপনি ভাবলে অবাক হবেন যে যারা সেকেন্ড বাড়ি কিনছেন এবং five hundred six hundred thousand পাউন্ডের বাড়ি কিনছেন, তাদের stamp duty is almost forty to fifty thousand pound চলে আসছে, it's around ten percent deposit. তো এই যে হিউজ প্রেশার, এই এই লেনদেনের পয়সাটা কিন্তু আসলে directly is going to H M R C's pocket. এখানে কিন্তু কোনো ভ্যালু অ্যাড হচ্ছে না। যখন ইকোনমি ডাল থাকে বা ইকোনমিকে চাঙ্গা করতে হয়, অনেক সময় কিন্তু এই জিনিসগুলো মওকুফও করে দেওয়া হয়। আমরা দেখেছি কোভিডকালীন সময়ে কোনো স্ট্যাম্প ডিউটি ছিল না, বিভিন্ন ডিপ্রেশন কারণে কোনো কোভিড কোনো স্ট্যাম্প ডিউটি ছিল না। কিন্তু এখন যেহেতু মানুষকে ডিসকারেজ করা হচ্ছে টু বাই সেকেন্ড হোম অথবা বাই মেনি হোমস, যেটা অনেক স্বল্প আয়ের ইনভেস্টারদের জন্য Used to be a great opportunity to invest some spare money to the properties and get some rental income back, যাতে ওনারা তাদের মধ্যে কিছুটা সচ্ছলতা আসতে পারতো। But nowadays due to that change in stamp duty, আসলে it's a huge change এবং আপনারা দেখছেন স্ক্রিনে যে অ্যানালিসিস গুলো এসেছে যে এই স্ট্যাম্প ডিউটির কারণে প্রপার্টি মার্কেটের উপর কিন্তু বিশাল একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে এবং এটা নিয়ে যথেষ্ট কথা হচ্ছে। বাট মূল কথা হলো যে যারা বাড়ি কিনবেন এখন থেকে তাদেরকে মাথায় রাখতে হবে এই হিউজ স্ট্যাম্প ডিউটি বার্ডেনটাও কিন্তু আপনার কাঁধে আসবে। তো এই বিষয়ে কিছু প্ল্যানিং, কিছু বিষয় আছে যেখানে আমি একটু আলোকপাত করব ইন ডিটেল। তো আমি একটু স্টেপ বাই স্টেপ যদি যাই, যে একটা প্রশ্ন হতে পারে স্ট্যাম্প ডিউটি কি কোনো মতে সেভ করা যায়? আসলে সঠিক আনসারটা হলো না, কেননা স্ট্যাম্প ডিউটি একটা চার্জ। আপনি যে সময়ে যে ক্যাটাগরিতে বাড়ি কিনছেন সেই সময় সেই ক্যাটাগরিতে আপনাকে স্ট্যাম্প ডিউটি দিতে হচ্ছে। তবে অনেক সময় এই স্ট্যাম্প ডিউটিটা কিন্তু রেসিডেন্সিয়াল প্রপার্টির জন্য, কিন্তু যখন কমার্শিয়াল প্রপার্টি আপনি কিনবেন, আপনি যদি চ্যারিটি হয়ে থাকেন বা আপনি যদি নিউ বিল্ড হাউস কিনেন কিংবা কোনো গ্রিন বেল্টের হাউস কিনেন, সেখানে কিন্তু স্ট্যাম্প ডিউটিতে কিছু এক্সেপশন থাকতে পারে। সো আপনার অবশ্যই ব্রোকার, এজেন্ট এবং লয়ারের সাথে এই বিষয়টা নিয়ে ডাবল চেক করতে হবে। এখন আমরা যারা লিমিটেড কোম্পানিতে বাড়ি কিনবো বা আপনারা যারা লিমিটেড কোম্পানিতে বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের স্ট্যাম্প ডিউটিটা কি? তাদের স্ট্যাম্প ডিউটি কিন্তু it's follow the same route, but most of the time you pay the surcharge like additional five percent, কেননা আপনি তো ইনভেস্টমেন্ট হিসাবে কিনছেন এবং এটা আপনার প্রথম বাড়ি নয়। সো মূল কথা হলো আপনি যখন ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনছেন, ওয়েদার is limited company হোক, পার্সোনাল হোক, আপনাকে কিন্তু উঁচু হারের স্ট্যাম্প ডিউটিটা গুনতে হচ্ছে। আর স্ট্যাম্প ডিউটিটা কোনোভাবে কি স্কিপ করা যায়? না, আসলে স্ট্যাম্প ডিউটিটা আপনি স্কিপ করতে পারছেন না। এই অর্থে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বলি, আপনি থাকার জন্য কোনো বাড়ি কিনেছেন, কিন্তু সেই বাড়িতে আপনি এখন স্ট্যাম্প ডিউটি দিলেন, কিন্তু যদি তিন বছরের মধ্যে এই বাড়ি আবার বিক্রি হয় এবং আপনি নতুন বাড়িতে যান, তাহলে কিন্তু এই বাড়ির স্ট্যাম্প ডিউটিটা ফেরত পাওয়া যায়। তার মানে আপনার থাকার যে বাসা, সেই বাসায় যে স্ট্যাম্প ডিউটি দিচ্ছেন, সেই বাসা যদি তিন বছরের মধ্যে বিক্রি হয়, তাহলে কিন্তু সেই স্ট্যাম্প ডিউটিটা ফেরত আসে। তো আপনারা যারা একটু বড় বাসা কিনতে চাচ্ছেন, ছোট বাসাকে বিক্রি করে, তাদের ট্যাক্স প্ল্যানিং এ কিন্তু সহজ হতে পারে। এরকমও দেখা গেছে যে যারা হায়ার রেট ট্যাক্স পেয়ার, ওনারা হয়তো ভাবছেন যে আমি প্রথম বাসাটা বাই টু লেটে কনভার্ট করি এবং সেই কনভার্টটা আমি পার্সোনাল নামে না করে কোম্পানিকে দিয়ে দিই এবং সেকেন্ড বাসাটা আমি পার্সোনাল নামে কিনি। এতে কিন্তু দুটো বেনিফিট হতে পারে। আমি সিচুয়েশনটা আরেকটু ব্যাখ্যা করি। আপনার ছোট একটা বাসা আছে, এখন আপনার কিছু সেভিংস হয়েছে, আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করছেন, মোটামুটি হায়ার রেটে ট্যাক্স পে করছেন। এখন আপনারা চাচ্ছেন যে প্রথম বাড়িটা বিক্রি করে একটু বড় বাসা কিনবেন, কিন্তু প্রথম বাসাটা রেখে দিতে চাচ্ছেন এবং প্রথম বাসাটা থেকে ফিউচারে রেন্টাল ইনকাম হবে।
এরকম একটা সিনারিওতে প্ল্যানিংটা একটু ডিফারেন্ট হতে পারে from tax savings purpose, from S L D saving purpose. আসলে বিষয়টা কি, এমনও হতে পারে আপনি আপনার নিজের পার্সোনাল নামের প্রপার্টিটা আপনার পার্সোনাল লিমিটেড কোম্পানিতে বিক্রি করে দিতে পারেন। তাহলে যেটা হবে, যেহেতু আপনি ওই বাড়িতে সবসময় ছিলেন, আপনার কোনো ক্যাপিটাল গেইন ট্যাক্স কিন্তু হচ্ছে না, কেননা আপনি সেখানে পিপিআর রিলিফ পাচ্ছেন। এবং শুধুমাত্র স্ট্যাম্প ডিউটি পে করেই প্রপার্টিটা কিন্তু কোম্পানির হয়ে গেল। এবং সেই মুহূর্তে যখন আপনি একটা বড় বাড়ি কিনছেন এবং সেই বাড়িটাই কিন্তু আপনার একমাত্র বাড়ি হচ্ছে থাকার জন্য, এবং সেখানে কিন্তু আপনাকে হায়ার রেটে স্ট্যাম্প ডিউটিটা দিতে হচ্ছে না, because this house is your only house now and for living purpose only. তো এটা একটা ইন্টারেস্টিং টপিক এবং এসএলডি সেভ করা যাবে কিনা, ম্যানেজ করলে কিভাবে ভালো হয়, ট্যাক্স প্ল্যানিং এর কোনো সুযোগ আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই একজন কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্টের একটা বড় ভূমিকা আছে বলে আমি মনে করি।
দাদা, তিনটি বিষয় আপনার কাছে একটু পরামর্শ চাচ্ছি। প্রথম বিষয়টা বলা হচ্ছে, আমি এখানে চলে যাচ্ছি, একটা বিদেশিদের বাড়ি কেনার ক্ষেত্রে একটা টু পার্সেন্ট বেশি তারা দাবি করছেন, কোথায় সেটা পাবো, এইটা এই বিষয়ে একটু বলবেন।
আসলে স্পেসিফিক কিছু ল তো আছে রাশিদ ভাই।
জি।
এখন যারা ফরেন ইনভেস্টর আছেন অবভিয়াসলি তাদের কিছু এডিশনাল লেভি গভর্নমেন্ট করছেন বা ইম্পোজ করছেন।
জি।
এটা আসলে আরো ডিটেল দেখার বিষয় আছে। তবে আপনি তো এইচএমআরসি ওয়েবসাইটে দেখছেন, তো obviously I think this is an additional charge for them.
জি। Excellent. আর দুটো বিষয়, একটা রিলিফ, একটা রিফান্ড। এখানে রিলিফটা কোথায়? এই যে রিলিফ, এই আপনি রিলিফটা অলরেডি বলে দিয়েছেন, তারপর আরেকটু ব্যাখ্যা করেন যে নিজের বাড়ি।
আমি যেটা বলছি যে আপনি একটা বাড়ি কিনলেন থাকার জন্য, কিন্তু এই বাড়িটা যদি আপনি তিন বছরের মধ্যে বিক্রি করে আরেকটা বাড়ি কেনেন, তাহলে এই তিন বছরের মধ্যে যদি বিক্রি করেন তাহলে এইচএমআরসি আপনাকে যেই স্ট্যাম্প ডিউটিটা পে করছেন সেটা ফেরত দিয়ে দিবে, মানে আপনি রিফান্ড পেয়ে যাচ্ছেন।
জি।
তাহলে পরের বাড়িটা কেনার সময় আপনাকে আবার হায়ার রেটে দিতেও হচ্ছে না, কারণ ওই সময় ওইটাই তো আপনার প্রথম বাড়ি।
অ্যাবসলিউটলি।
এখন ট্যাক্স প্ল্যানিং এর কারণে অনেকেই নিজের বাড়িকে লিমিটেড কোম্পানিতে বিক্রি করতে পারেন, যাতে এইটা থেকে ফিউচারে যে রেন্টাল ইনকামটা আসবে সেটা যাতে কোম্পানি ইনকাম হয় এবং ওনারা একটা ট্যাক্স এফিসিয়েন্সি পান, যেইটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো যে আসলে কোম্পানির মাধ্যমে বাড়ি কিনলে আমরা কি কি ধরনের বেনিফিট পেতে পারি। তবে এই সেগমেন্টের জন্য মূল যে বিষয়টা, এসএলডি ট্যাক্স নিয়েও কিছুটা প্ল্যানিং এর সুযোগ রয়েছে। স্ট্যাম্প ডিউটিটা আপনি সেকেন্ড বাড়িতে দেবেন কি দেবেন না এটা ডিপেন্ড করবে আপনার প্রথম বাড়িটা বিক্রি হচ্ছে কি হচ্ছে না, উইদিন তিন বছর হচ্ছে কিনা। স্ট্যাম্প ডিউটি আপনি কি কোনো কমার্শিয়াল প্রপার্টি কিনলে আবার ডিফারেন্ট, আপনি যদি কোনো নিউ বিল্ড কেনেন সেখানেও কিন্তু এক্সামশনস থাকতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা এবং মোর রিসার্চের প্রয়োজন আছে এবং সেক্ষেত্রে স্ট্যাম্প ডিউটিতে কিছু চেঞ্জ আসতে পারে।
দাদা, এ- এখানে যে দিয়ে দেওয়া আছে, তুমি এখান থেকে রিফান্ড নাও তিন বছরের মধ্যে করলে, আমি যদি এখানে যাই, এখান থেকে কি আমরা ডাইরেক্ট নিয়ে নিতে পারবো আমাদের রিফান্ডটা?
অ্যাকচুয়ালি আপনাকে আপনার ইনফরমেশন দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। Normally they take six weeks to refund the money.
G.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.